আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর। ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকবে বাংলাদেশের একাধিক বিভাগের একাধিক জেলা। আগামীকাল বৃহস্পতিবার ঠিক এমন তো থাকতে পারে এবং তাপমাত্রা কমে গিয়ে শীতের তীব্রতা বৃদ্ধি পেতে পারে। সেই সাথে বঙ্গোপসাগরে দেখা মিলছে ঘূর্ণাবর্তনের, যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে নিম্নচাপে। এদিকে দক্ষিণ আন্দামান সাগরের জোড়া নিম্নচাপের আভাস দেখাচ্ছে আবহাওয়া মডেলগুলো। সেটা আপনাদেরকে এই মুহূর্তে আমরা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে ছোট্ট একটি লঘুচাপ, তারপরে গিয়ে এই যে ঘূর্ণাবর্তন সৃষ্টি হচ্ছে দক্ষিণ আন্দামান সাগরে, যার গতিবেগ এখনও পর্যন্ত ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার, অপরটির গতিবেগ ঘন্টায় সত্তর থেকে আশি কিলোমিটার অবস্থান করছে। তো প্রিয় বন্ধুরা, জানাবো আজও আগামীকালের আবহাওয়ার পূর্বাভাস। এই মুহূর্তে আগামীকাল কিন্তু ঘন কুয়াশার চাদর ঢেকে রাখতে পারে যেসব বিভাগীয় জেলা, সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, আমরা কুয়াশা মোড়ে চলে যাচ্ছি। কুয়াশা মোড়ে গিয়ে দিয়ে আসবো বাংলাদেশের কোন কোন বিভাগের জেলায় কিন্তু আগামীকাল ঘন কুয়াশার চাদর ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, আমরা এই মুহূর্তে বাংলাদেশের দিকে লক্ষ্য করছি। দেখতে পাচ্ছেন আগামীকাল বৃহস্পতিবার তেইশ তারিখ দু হাজার পঁচিশ জানুয়ারি মাসের মহেশখালীতে কিন্তু ঘন কুয়াশার চাদর থাকতে পারে। চট্টগ্রাম বিভাগীয় জেলায় কিন্তু ঘন কুয়াশার চাদর থাকতে পারে। বরিশাল বিভাগীয় জেলায় ঘন কুয়াশার চাদর থাকতে পারে। খুলনা বিভাগে কিছু কিছু জেলায় কিন্তু ঘন কুয়াশার চাদর থাকতে পারে। আবার কয়েকটা জেলায় ঘন কুয়াশার চাদর মিলছে না, যেমন সাতক্ষীরার কিছু কিছু অংশে আংশিক কুয়াশাপাত থাকতে পারে। সেই সাথে শ্যামনগর, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, সেনবাগ, ফরিদগঞ্জ, মাদারীপুর, লোহাগড়া, যশোর, কুমিল্লা, ঢাকা, শৈলকুপা, মেহেরপুর, পাবনা, নগরপুর, কাপাসিয়া, দেখাই, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ, সিগড়া, রাজশাহী, এদিকে সরিষাবাড়ি, ময়মনসিংহ, মাদান, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, বাগমারা, এদিকে বগুড়া বগুড়া এদিকে মহাদেবপুর, রাজশাহী, এদিকে গড়ঘাট, চর রাজীবপুর, দিনাজপুর, রংপুর, ঠাকুরগাঁ, পঞ্চগড় এসব বিভাগীয় জেলায় কিন্তু আগামীকাল ঘন কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে এবং এসব বিভাগের কিছু কিছু জেলায় কিন্তু আংশিক কুয়াশার চাদরে ঢেকে থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই ঘন কুয়াশার চাদর এবং আংশিক কুয়াশার চাদর কিন্তু বেলা বাড়ার সাথে সাথেই কেটে যেতে পারে এবং আগামীকাল কিন্তু কোনো বিভাগে বৃষ্টির কোনো সম্ভাবনা দেখাচ্ছে না।